আপনি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মা ধরা শুরু হয়েছে বাংলাদেশে আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য প্রেসের জন্য সমাজ জন্য আমরা এতদিন লড়াই করলাম তার অফিস পড়িয়ে দিচ্ছে এই বাংলাদেশ তো ভাই আমি দেখতে চাই না আমি তো চাই না আর কি উন্মা তেইশ কিছু সংখ্যক মানুষ আছেন আপনাদের সোশ্যাল মিডিয়া আমি দেখি না সহজে এবং দেখি আতঙ্কিত পুড়িয়ে দাও জ্বালিয়ে দাও এই ধরনের ধর্মের লেখা হচ্ছে চিন্তা করতে পারেন কোন জায়গায় নিয়ে যাচ্ছে বাংলাদেশকে আমরা কি বুঝিয়ে আমাদের ভয়টা কোথায় আমরা কি বুঝিয়ে আমাদের আতঙ্কটা কোথায় আমরা কি বুঝি আত্মাই কোথায় ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের পেছনে ইরে আজকে এই সমস্ত দায়িত্বহীন ইরেসপন্সিবল কথাবার্তা আমাদের মুক্তি দিয়ে বেরোতো না কিছু সংখ্যক মানুষ তারা নিজেদেরকে অত্যন্ত জনপ্রিয় মনে করেন সবচেয়ে দেশপ্রেমিক মনে করেন আর কোটা চারটিকে আজকে তারা বিভাজনের দিকে ঠেলে দিয়ে উস্কে দিয়ে একটা দিকে ঠেলে দিচ্ছে আপনারা গভীরভাবে চিন্তা করবেন আমি কারণ নাম বলবো না বলতে চাই না কিন্তু আপনার ঠান্ডা মাথায় আপনার যে চিন্তা শিক্ষিত মানুষের সবাই চিন্তা করবেন যে যারা আজকে বিভেদের দিকে ঠেলছে যারা আজকে বিভাজনের দিকে তারা আমাদের আসল শত্রু না মিত্র এই জিনিসগুলো বুঝতে হবে আমি কথাগুলো আপনাদের সামনে ইচ্ছে করি আজকে তুলে ধরলাম আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি প্রথম আলো ডেলি স্টার অন্যান্য সমস্ত পত্রিকা গ্রুপ যাত্রণ শুরু হয়েছে আমি তীব্র নিতে জানি এটা কারণ আমি সারা জীবন সংবাদ মাধ্যমে স্বাধীনতার জন্য লড়াই করেছি দ্যাট ইজ মাই এইম আমার বিশ্বাস আমার আস্থা গণতন্ত্র মানে নাকি যে আপনি আপনার কথা বলবেন আপনার সঙ্গে আমি একমত না হতে পারি কিন্তু আপনার মত প্রকাশের স্বাধীনতাকে আমি আমার জীবন দিয়ে রক্ষা করবো দ্যাট ইস ডেমোক্রেসি করেছেন কারণ সে আমাদের গলা টিপে ধরেছিল সে আমাদের মেরে ফেলছিল কথা বলতে দিত না ভোট দিতে দিত না হত্যা করেছে নির্যাতন করেছে আবার এখন আরেকটা কথা আছে যে ওকে বলতে দেওয়া যাবে না ওকে কথা বলতে যাবে না ওকে নিশ্চিন্ন করো হাউ ডু ইউ জাস্টিফাই আপনার বলেন এইভাবে একটা সমাজকে তাকে বিভ্রান্ত করছি কেন আমরা এবং দুঃখজনক ব্যাপারটি জানেন অত্যন্ত উচ্চশিক্ষিত অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিদের মুখ দিয়ে আজকে কথা শুনতে পাচ্ছি যে কোনো জেলে আমি যা বিশ্বাস করি আমার দল যা বিশ্বাস করে আমি সেই কথা আমার প্রাণ গেল আমি বলবো আমি বিশ্বাস করি লিবারেল ডেমোক্রেসিতে উদারপন্থী গণতন্ত্রে আমি বিশ্বাস করি মানুষের স্বাধীনতায় পা স্বাধীনতায় ভোটের স্বাধীনতায় আমি শেষ পর্যন্ত বলব আমি জানি আমাকে আপনার অনেকে অনেক কিছু বলে আমি এতটুকু জন্য চিন্তা করি না কারণ আমরা রাস্তায় থেকে লড়ে লড়ে আমরা এই জায়গায় আসছি সময়ের সুবিধা মতো পালিয়ে যাই না আমরা সামনেই দাঁড়াই সামনেই লড়াই তো করি আমরা যা লড়াই করি আমরা কিছুতেই গিব আপ করব না আমরা আমাদের যে লক্ষ্য উদারপন্থী বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ অধিকারকে রক্ষা করা বাংলাদেশ সেই বাংলাদেশকে আমরা ইনশাল্লাহ প্রতিষ্ঠা করব।